তো আমার এক ভাই, হ্যাঁ, তো আমার বাসায় যাইতে চায়, সে বলে ঠিকানা জানতে চায়, তার একটু ডাকি নাকি? কি ডাকবো? ওই শাওন ভাই,
ও ভাই,
আসেন আসেন। এই যে,
কি রে ভাই, আপনি যে আপনার বাড়িতে আমার খালি ঈদের সময় দাওয়াত দেন, কিন্তু ঠিকানা তখন নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
আজকে বিয়ে বাড়িতে আসছি, আপনার বলে বাড়িটা এখানে পাশে, তো আমার ঠিকানা দেন যাই।
শোনেন, আমার বাসার ঠিকানা সে জানতে চাইছে।
হ্যাঁ
কি চাচা কমু? হ্যাঁ ঠিক আছে, কইতে আসি বেটা।
অবশ্যই বলবেন, কাছাকাছি আসছি বলবেন না। বলেন ঠিকানা বলেন।
শোনো, ওই যে চৌরাস্তার মোড়।
হ্যাঁ ওই যে ওই উত্তর পশ্চিম কোণের দক্ষিণ দিকে রাস্তা মোড়টা।
ওরে বেটা না, আগে কথা কবে, আগে কথা হুন। ওই যে সামনে যে চৌরাস্তা, চার রাস্তার মোড়, ওইখানে যাবি।
আচ্ছা ক, ওখানে গেলে হবে নাকি? তাহলে যাচ্ছি, তুমিও চলো।
যাওয়া, আরে বেটা শুন, যাওয়ার সাথে সাথেই অটোওয়ালাই তোমার টানবে, কয়, আহেন ভাই আহেন, আহেন ভাই আহেন, আহেন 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 ভাই আহেন।
হ্যাঁ আরে আরে অটোওয়ালা টানবে ভালো কথা, তুমি কেন টানতেছো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেলে অটোওয়ালাই তোরে টানবে, খবরদার তুমি অটোতে উঠবা না।
অটোতে উঠলে কি আমি হয়ে যাবো অটো?
না, তুমি অটোতে উঠবা না, ঠিক আছে?
আচ্ছা তারপরে
বাম কুলে যে রাস্তা আছে
বাম পাশে, হ্যাঁ বাম পাশে রাস্তাটা,
ওই রাস্তায় যাবি না।
ওই রাস্তায় যাবো না।
না, ওই রাস্তায় যাবি
এটা এত পেশাপেশির কি আছে? তুমি ঠিক করে কত, তুমি কি তোমার বাড়িতে আমার নিয়ে যাবা?
কথা।
না নিয়ে গেলে ভাই থাক।
আরে দাঁড়াও কইতেছি, বাম কুলের রাস্তা আছে, হ্যাঁ ডান কুলের রাস্তা, হ্যাঁ ওই রাস্তাও যাবি না, ঠিক আছে?
ওই পাশে ডান কুলে, হ্যাঁ তারপর? আরে ভাই বাম কুলেও যাবো না, ডান কুলেও যাবো না, আমি কোন কুলে যাবো?
সামনে যে রাস্তা আছে,
ও তারপর সামনে পিছন,
ও খুশি হওয়ার দরকার নাই, ওই রাস্তাও যাবি না, ঠিক আছে?
কি সব কথাবার্তা বল।
তারপরে পিছন দিয়ে যে রাস্তা গেছে, ঠিক আছে, ও খুশি হওয়ার দরকার নাই, ও রাস্তাও যাবি না, ঠিক আছে?
হ্যাঁ পিছনে, ও পিছন, একটা পিছন বলে তো একটা দিক আছে। হ্যাঁ একবারে ভাই আমি কি সোজাসুজি উপরে চলে যাবো? তুই একটা কাপড় খুলে নে, আমি এমনি ঢুকে পড়ি।
আরে না, শোন শোন, এত অস্থির হলে কিন্তু নিয়ে যাবি না।
তুই তোর বাড়ি নিয়ে যাবি আমারে?
শোন,
তুই মিয়া মুখটাই নষ্ট করে দিবি।
ওইখান থেকে দেখবি ওই যে খুডার মিল দেখা যায়, চায়ের দোকান, ওই জায়গায় যাবি, চায়ের দোকান ওই জায়গায় যাবি, ঠিক আছে?
হ্যাঁ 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 ওই যে ধোয়া উঠতেছে ওইখানে। হ্যাঁ
যাইয়া দেখবি টেলিভিশনে মান্না ছবি আছে, আয় তুই আমার মাকে বেড়াচ্ছিস, আমার বাবাকে বেড়াচ্ছিস, তোকে আমি ছাড়বো না,
এ ভাই আমি কিছু করি নাই রে ভাই।
ঠিক আছে? মান্না ছবি চলতে, খবরদার সিনেমা দেখবা না সেখানে, ঠিক আছে?
ও না সিনেমা দেখি না,
তুমি তো আবার সিনেমা দেখা অবস্থা, সে জায়গায় সিনেমা ভুলেও দেখবা না, ওই জায়গায় থামবা না।
দেখি না, আগে দেখতাম ছোটবেলায়। আবার বলে আমি দেখি না তোরে ভাই সিনেমা, ছোটবেলায় দেখছিলাম, এখন ফিল্ম দেখি।
আচ্ছা ঠিক আছে, শোনো, ওই জায়গায় সিনেমা দেখবা না, তুমি সোজা চলে যাবা,
হ্যাঁ সোজা আবার কই যাব?
সোজা যাবা, যাইতে যাইতে দেখবা যে একটা প্রাইমারি স্কুল, ঠিক আছে?
আহ মানে প্রাইমারি স্কুলের পাশে তোমাদের বাড়ি। চলো আর দেরি কেন?
আরে এই ওইটা না, ওইটা আছে আমার দাদুর বাড়ি, ঠিক আছে?
ওরে ভাই, আমি তোর দাদুর বাড়ি যাইতে চাই নাই, আমি তোর বাড়ি যাব। তুই তোর বাড়ি কি আমরা নিয়ে যাবি?
ওইটা হচ্ছে আমার দাদুর বাড়ি।
হ্যাঁ গেলাম।
তুমি গেলেই তোমারে পুষবে, বাবা খাইছো কি, কি ঘর তোমার বাড়ি কোনে, নানান প্রশ্ন তোমারে দিতে, খবরদার।
তোর কি দাদু বাচ্চা আছে?
হ্যাঁ, শুনবা না সবকিছু, ঠিক আছে?
ওরে মা, ওরে মা।
এরপরে ডাইন কুলে যে রাস্তা আছে সেইখানে যাবি।
এ ভাই, তুই ডাইন কুল, বাম কুল, উত্তর কুল, দক্ষিণ কুল, পিছন কুল, সামনের কুল বাদ দিয়ে আর কোন কুল আছে?
সামনে যে পুকুর আছে একটা পুকুর, ওই পুকুরে ছোট ছোট পোলাকান গোসল করতেছে।
হ্যাঁ পুকুর। আরে দেখলাম তো, ওখানে নামাজ পড়তে যাওয়ার সময় দেখলাম পুকুর, ওদের গোসল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পোলাপান,
ওই পুকুরের যে পাশে যে বাড়িটা, ওইটা
হ্যাঁ না, পোলাপান যে গোসল করতেছে, খবরদার ও জায়গায় দাঁড়াবা না, জন্মের বদমাজোরা তোমার কাদো ছিটাইবে, ঠিক আছে? ও জায়গায় দাঁড়াবা না, ঠিক আছে?
তখন তো একটু লেগে দেয় নাই রে।
তুমি বাম কুলে যে রাস্তা গেছে বাঁশবাগান,
আচ্ছা, এই এলাকা পোলাপান কি খুব খারাপ নাকি?
না ভালো, খুব ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ ঠিক আছে।
ভালো, মানে ওই পুকুরে যেগুলা যায় এগুলা ভালো।
বাম কুলে যে বাঁশবাগান গেছে, ঠিক আছে?
বাঁশ বাগান ওই
হ্যাঁ, ওই বাঁশবাগানের পাশেই হচ্ছে একটা বিশাল বটগাছ, বটগাছের পাশেই একটা বিশাল বাড়ি আছে।
এ ভাই,
ওই বাড়িতে যাওয়ার সাথে সাথে তোমার কুত্তা ঘেউ ঘেউ করবে,
ভাই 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 শোন, ভাই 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 ভাই,
ঠিক আছে? তুমি শোনো, তুমি খবরদার ওই জায়গায় দাঁড়াবা না, দাঁড়াইলে তোমার কোনো কুত্তা কামড়াইবে,
আমি আমি ভাই ভাই ভাই, ও মানে তোর বাড়িতে কুত্তা নাই তাইলে?
ঠিক আছে? কুত্তা কামড়াইবে, খবরদার জায়গা দাঁড়াবে না।
আমি তো ভয় পাইছিলাম।
পারলে তুমি একটা বিস্কুটের প্যাকেট প্যাকেটে নিয়ে যাবা, করে দিয়ে দিবে।
তোর বাড়ির কুত্তা আছে, বিস্কুটের প্যাকেট ট্যাকেট বা দই নিয়ে যাবো তোর বাড়ি, তোর বাড়ির চল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
মানে ওইখান থেকে কি আরো কোথাও যাওয়া লাগবে?
শোন না, এটা ফোন দিয়ে দিই।
কুত্তার কামড় খাওয়াইবি নাকি আর কি?
হ্যালো আম্মা, শোনো, ওই আমার এক ভাই যাচ্ছে তো, হ্যাঁ
এই আন্টি, হ্যালো, এই হ্যালো আন্টি, আপনাদের বাড়ির ঠিকানাটা কোথায়?
ওরে আম্মাই বলতে পারবে না, শোনো, হ্যাঁ ওই যাচ্ছে তো, ও আবার মাংস খায় না, হ্যাঁ ওই পাটা শাক আর আলু ভর্তা রান্না করে।
এই ব্যাককল, আমি মাংস খাই না মানে?
শোন শোন, আচ্ছা ঠিক আছে।
তুই কি কিপটা কিপটা রে?
এই আম্মা শোনো, ওই যে অসুগোলা মুরগিটা আছে না, ওইটা জবা করিও।
কিছু নাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই তুই কি আমার বন্ধু না শত্রু?
আরে বন্ধু বন্ধু,
তোর সাথে আমার কি মানে কি সমস্যা কি? আমি কি তোর আলি ঠেলছি জমির?
আচ্ছা ঠিক আছে বেটা, যাবি আমার বাসায় যাবি কি?
তোর বাড়ি তুই সেই এক বছর থেকে, আরে তুই যে আমার বাড়ি গেলি, ওই যে খাইলি, সেই খাইয়া তুই পেটের এই হাল করলি,
আচ্ছা শোন, হ্যাঁ ঠিক আছে।
তোর বাড়ি আবার নিয়ে যাইতে চাস না কেন?
আচ্ছা শোন, এখানে অনেক দর্শক আছে, ঠিক আছে?
সমস্যা কি? হ্যাঁ
এইখানে তো বেটা কম খাও না, এখানে তুমি খাইয়া খাইয়া তো পেটটা তুমি কি করছো, ঠিক আছে? বেশি খাওয়ান যাইবে না, ঠিক আছে?
খাইছি আর কি। এই শোন, খাইছি, তোর তো দেখলাম পকেটে নিছিস,
হ্যাঁ এটা আমার বলতে হয়, তুই তো মানুষ খাইয়া ফেলবি।
ছোটখাটো কথা।
শোনো বন্ধু, শোনো, ওই যে একটা কবিতা হলো নাই, শুনছো কি?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
যেজন দিবসে মনের হরসে জ্বালায় মমের বাতি, এটা কি আপনারা শুনছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই কবিতাটি শুনছেন
দর্শক কি ঘুমাইছেন?
কি? ঘুমায় গেছেন?
আপনারা কি ঘুমাইছেন? একটু জোরে স্বরে বলেন তো।
যেজন দিবস,
আপনারা কি ঘুমাইছেন? অনুষ্ঠান কিন্তু শুরু হয় নাই, মানে কেবল ধরেন যে আপনাদেরকে একটু হাঁটাহাঁটি করে দিছি। হ্যাঁ।
আচ্ছা, মেহমান যারা আছেন আপনারা ভিতরে ঢুকে পড়েন, আমাদের স্টেজের সামনে অনেক জায়গা রয়েছে, আপনারা আসলেই আমরা কিন্তু মূল অনুষ্ঠান শুরু করব। আমাদের মূল অনুষ্ঠান এখনো আমরা শুরু করিনি, আপনাদের অপেক্ষায় আমরা আছি। আপনারা মঞ্চের সামনে এসে বসলেই আমাদের মূল অনুষ্ঠান আমরা শুরু করব ইনশাল্লাহ। জি ভাই, যে আমাদের আজকের প্রধান যে আকর্ষণ রয়েছে সেটি হচ্ছে নাটিকা, এবং মজার মজার নাটিকা আছে আজকে আপনাদের এই অনুষ্ঠানে, এবং অনেক প্যারোডি গান আছে। তো ইনশাল্লাহ যারা ভিতরে আছেন, বাড়ির ভিতরে যারা আছেন, খালা খালু মামা মামি যারা আছেন, আপনারা ভিতরে চলে আসবেন। আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি যেনারা রয়েছেন আমাদের শ্রদ্ধেয় দুই ভাবি। তো এই ধরনের বিয়ের অনুষ্ঠান এই প্রথম আমরা দেখলাম যে দু ভাই একসঙ্গে এনারা বিয়ে করেছেন, এবং আজকের যেনারা মেহমান, প্রধান মেহমান, ওনারা।
এ ভাই তুমি মিছা কথা ককে, আমারও মিছা কথা বললে হেন একটা মিছা কথা কয়। দুই ভাই এক লগে বিয়ে করেন, এক লগে অলিমা অনুষ্ঠান করতেছে।
ও আচ্ছা, না ঠিক আছে,
তুই তো বিয়ার তো বেশরম মহিলার মতো কথা বলে।
আচ্ছা আপনারা একটু প্লিজ সামনে এসে বসবেন।
জি আপনারা আসেন, আপনাদের জন্য পর্যাপ্ত জায়গা আছে, বসতে পারেন, না বসলে তারা থাকতে পারেন, কি বলেন? হ্যাঁ, ও প্রধান অতিথি না, তাহলে তো বসতে দিতে হবে। এই সিট ক্লিয়ার করো তাড়াতাড়ি।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্লিজ।
ভাই।